নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমি কিন্তু এখন রয়েছি নিউ টাউন। আমরা চাইলেই তো শান্তিনিকেতন যেতে পারি না, তো আমরা কিন্তু চাইলেই আসতে পারি এই Sonajhuri Hat নিউ টাউন। এই Sonajhuri Hat কিন্তু শুক্র, শনি, রবি তিন দিনই কিন্তু এখানে বসে। তো আমরা চাইলেই আসতে পারি এই সোনাঝুরি হাটে। তো আমাদের শান্তিনিকেতন তো অবশ্যই যেতে হবে বা যাই আমরা, কিন্তু যদি সময়ের অভাবে অনেক সময় যেতে পারি না, তো সেই সময় কিন্তু আমরা এখানে আসতেই পারি। খুব সুন্দর এখানে, চলুন ঘুরে দেখি এই নিউ টাউনের Sonajhuri Hat. তো বন্ধুরা, এই সোনাঝুরি হাটে আসবেন কেমন করে? এই সোনাঝুরি হাটে আসতে হলে নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে শুধুমাত্র পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট লাগবে পায়ে হেঁটে এই হাটে আসতে। আর এটা হচ্ছে সেন্ট্রাল মলের একদম সামনেই কিন্তু রয়েছে এই Sonajhuri Hat. আর তার পাশেই রয়েছে এক্সেস মল, আর এক্সেস মলের পাশে সেন্ট্রাল মলের সামনে। প্রথমেই ঢুকে যেটা দেখলাম, সেখানে দেখতে পেলাম প্রচুর কাপ রয়েছে পোড়ামাটির। আর সামনে দেখুন লেখা রয়েছে Sonajhuri Hat. আর হাটটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, অসাধারণ। হাট কিন্তু প্রতি সপ্তাহে তিন দিন বসে, শুক্র, শনি, রবি, এই তিন দিনই কিন্তু হাট বসে। আর দুপুর দুটোর থেকে শুরু হয়ে যায় হাট, আর হাট কিন্তু থাকে রাত্রি আটটা অবধি। তো সেই সময়ের মধ্যেই কিন্তু আসতে হবে এই নিউ টাউন সোনাঝুরি হাটে। এখান থেকে কিন্তু আমি একটা মালা নেব। এই মালাগুলির দাম চেয়েছে আমার কাছে একশো কুড়ি টাকা, আর আমি কিন্তু ওই ভদ্রলোককে একশো টাকা বলেছিলাম, উনি কিন্তু রাজি হয়ে গিয়ে আমাকে একশো টাকাতেই মালাটা দিল। বিভিন্ন ধরনের মালা আছে, কানের আছে। আমার জন্য একটা ওই যে সেট আমি নিয়েছি সেই সেটের জন্য উনি একটা কানেরও খুঁজে দিচ্ছে, কিন্তু আসলে এই কানের আর ওই মালার সঙ্গে ঠিক ম্যাচ করবে না, যার জন্য আমি সেই কানেরটা কিন্তু নিতে পারলাম না।
এখানে কিন্তু বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সব ঠাকুর দেবতাদের অনেক অনেক ফটো আছে। আর এখানে আরও রয়েছে যেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশান। তো বন্ধুরা, হয়তো শান্তিনিকেতনের মতো অত বড় এই হাট নয়, হাটটা অবশ্যই ছোট, তবে ছোট হলেও অসাধারণ অপূর্ব। খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন এখানে। আপনি শাড়ি থেকে শুরু করে গলার মালা থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস, কুর্তি, পাঞ্জাবি, সব ধরনের জিনিসই কিন্তু পাবেন এই ছোট্ট হাটটা। এই হাটেই কিন্তু ছোট হলেও অনেক অনেক জিনিস কিন্তু আপনি পাবেন আপনার পছন্দ মতো। তো বন্ধুরা, কেমন লাগলো নিউ টাউনের এই ছোট্ট Sonajhuri Hat? যদি এই হাট ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।